Hello বন্ধুরা, আমি এখন রয়েছি নিউ এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে। আজ 15ই মার্চ থেকে শুরু হয়েছে এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত ট্রেন চলাচল। আমি চলে এলাম গঙ্গার নিচ দিয়ে ট্রেন চলাচলের অভিজ্ঞতা নিতে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই হলো নতুন এসপ্ল্যানেড স্টেশনের এন্ট্রান্স। এখানে ঢুকলেই বড় একটা প্যাসেজ পাওয়া যায় ক্যাম্পাসের মতো, এবং তার একদিকে রয়েছে মেট্রো স্টেশন। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে স্টেশনটা। তার বাঁদিকে রয়েছে টিকিট কাউন্টার। মূলত গঙ্গার নিচ দিয়ে ভ্রমণ করা ছিল আমাদের উদ্দেশ্য। এসপ্ল্যানেড থেকে হাওড়া স্টেশন পর্যন্ত দুটো স্টেশন এবং টিকিটের মূল্য 10 টাকা।
এখন এই টিকিট দিচ্ছে এসপ্ল্যানেড থেকে হাওড়া পর্যন্ত টিকিটের মূল্য 10 টাকা। আমরা এখন প্রবেশ করব।
স্টেশনের মধ্যে এখন অনেক কাজ ইনকমপ্লিট রয়েছে। এখানে একটা সাজানো গোছানোর একটা মডেল, এখানে একটা মডেল তৈরি করা হচ্ছে, কিভাবে মেট্রো স্টেশনটা আর মেট্রোর লাইনটা গেছে সেটা এখানে মডেলের মাধ্যমে দেখানো হয়েছে। একটা সেলফি জোন বলা যায়। এখানে প্রচুর মানুষ এখানে দাঁড়িয়ে সেলফি তুলছে এবং কাজও চলছে।
একটু দূরে ধরুন, একটু ডিস্টেন্স রাখুন। হ্যাঁ হ্যাঁ, আর একটু, হ্যাঁ হয়েছে হয়েছে, চলে এলাম তাড়াতাড়ি।
সময়ের অভাবে এখনও কয়েন টিকিট চালু হয়নি, তাই একটা করে কাগজে QR code দিয়েছে, সেই কোডটা ক্যামেরার সামনে স্ক্যান করতে হচ্ছে, তারপরে এন্ট্রি হচ্ছে। মূল স্টেশনে আমরা প্রবেশ করলাম, মূল প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই দেখলাম যে একটা ট্রেন ঢুকছে হাওড়াগামী।
ট্রেন চলে এসছে
তো আমরা সঙ্গে সঙ্গে সেই ট্রেনে উঠে পড়লাম।
হাওড়া ময়দান এক্সপ্রেস।
Train ছাড়লো এবং কয়েক মিনিটের মধ্যে মহাকরণ স্টেশনে পৌঁছে গেল। মহাকরণ থেকে ট্রেন ছাড়ার সঙ্গে সঙ্গে যাত্রীদের মধ্যে প্রচুর উন্মাদনা, প্রচুর এক্সাইটমেন্ট দেখা গেছে, কখন গঙ্গার তলা দিয়ে যাবে, কখন গঙ্গার তলা দিয়ে যাবে ট্রেন এবং ব্লু লাইট দেখতে পাবে। তো আমরা অধীর আগ্রহে তাকিয়েছিলাম জানলার দিকে, সাইডের দিকে। অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ আসতে চলেছে, আপনারা একটুখানি ধৈর্য ধরে দেখুন।
এখনো গঙ্গা কিছুদিন হবে, তারপরে লোক চোখ বুজে বেরোতে
যতক্ষণ ট্রেন গঙ্গার ঠিক নিচে থাকবে ততক্ষণ একটা কন্টিনিউয়াস ব্লু লাইট দেখা যাবে, তাহলেই বোঝা যাবে যে জলের তলায় এখন আমরা রয়েছি। একটুখানি পরেই সেই আমরা দৃশ্য দেখতে পাবো। আমরা অধীর আগ্রহে রয়েছি, আপনারাও দেখতে থাকুন।
দেখা গেলে আর একটু ভালো হতো। না, এটা যাচ্ছে না দাদা,
দু একটা তিমি মাছ দেখতে পেলে আরো ভালো লাগে।
নীল আলোগুলো যদি কোনোদিন বন্ধ হয়ে যায় বুঝতে পারা যাবে না।
কি হয়ে গেল সব দেখি। এই তো এই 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 গঙ্গা এসছে।
মাছের লাশ দেখা যাচ্ছে, মানে গভীর জলে আর কি।
স্টিংরে, এটা স্টিংরের লেজ, একদম নদীর তলা দিয়ে যাচ্ছে, ওপর দিয়ে জাহাজ হয়েছে,
লোক এলো আবার কালকে বলবে নীলটা করে কমলা করে দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গে নীল আলো দিদি ভালোবাসে, নেই ভাই, চেঞ্জ করো, কমলা করো।
একদম নদীর মাঝখানে আছি।
দিদি মেট্রোতে উঠবেই না, বলবে এটা তো আমি উঠবোই না। টাটার গাড়িতে ওঠে না, মহিন্দ্রার গাড়িতে ওঠে, পরিষ্কার করে। টাটার গাড়িগুলো চলতো, টাটা এখন চলে না, এখন মহিন্দ্রা চলে।
গঙ্গা পার করতে ট্রেনটা ঠিক 45 সেকেন্ড সময় নিয়েছে। অবশেষে আমরা হাওড়া স্টেশনে নামলাম।
আর এখান থেকে স্টেশনটা কত দূর, রেল স্টেশনটা, সেটা আমরা দেখব। 2 মিনিট সময় লাগলো গঙ্গাটা পার হতে।
হাওড়া রেল স্টেশনের মধ্যে পুরনো কমপ্লেক্সের কাছাকাছি এই মেট্রো স্টেশনের এন্ট্রান্স। অনেকটাই কাজ হয়ে গেছে, এবার শুধুমাত্র এসপ্ল্যানেড থেকে শিয়ালদা কানেকশানটা করে দিলেই কেল্লা ফতে। খুব সহজেই মানুষ শিয়ালদা স্টেশনে নেমেই একেবারে হাওড়া স্টেশনে গিয়ে উঠতে পারবে 10 থেকে 15 মিনিট সময়ের মধ্যে, যেটা একটা অভূতপূর্ব ঘটনা।
ভিডিওটি ভালো লাগলে ও হেল্পফুল লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। Thank you.
বিশাল বড়, অনেক উঁচুতে।